বন্ধুরা, আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকের টপিকটা যেটা বলতে চাইছি সেটা হলো আর্থিক উন্নতির ব্যাপারে Law of Attraction. প্রশ্ন এটাই যে আর্থিক উন্নতিতে কি ল অফ অ্যাট্রাকশনের ব্যবহার হয়? হ্যাঁ, নিশ্চয়ই হয়। কারণ Law of Attraction যেখানে মনের ব্যবহার সেখানেই ল অফ অ্যাট্রাকশনের ব্যবহার। অ্যাকচুয়ালি এটা মনোবিজ্ঞানের উপরই বেসড। তো সেক্ষেত্রে আর্থিক উন্নতি আর মনের ব্যাপার যোগাযোগটা কি? না, সব কিছুই আমরা যেখানে মনের দ্বারা করছি এবং যে অর্থ উপার্জন করছে সেও মনে ব্যবহার করছে, যে ভালো করে করতে পারছে না বা অসুবিধার মধ্যে রয়েছে আর্থিক ব্যাপারে সেও কিন্তু মনের ব্যবহারই করছে, প্রপারলি করতে পারছে না, এটি ব্যাপার। তো এখন যেটা আলোচনা করব সেটা মনের ব্যবহার কীরকম প্রপারলি করা যায় যাতে আর্থিক ব্যাপারে উন্নতি হয়। আমি একেবারে বিশাল আর্থিক উন্নতি বা কোটিপতি হওয়া সেসব কথা বলছি না। অ্যাকচুয়ালি যে অবস্থায় মানুষ রয়েছে তার থেকে অনেক বেটার সে করতে পারে এবং আরও বেশিও করতে পারে। হ্যাঁ, সেরকমভাবে প্র্যাকটিস করে গেলে তো অনেক বিরাট কিছু করা যায় নিয়ে। কিন্তু আলোচ্য বিষয় হলো আর্থিক জাস্ট উন্নতি, যেই অবস্থায় আছি তার থেকে বেটার অবস্থা, এবং স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে সেগুলো বাড়ানো যায়। এটা কীভাবে শুরু করা? শুরু করার ব্যাপার হলো যে যে অবস্থায় আমি আছি তখন দেখতে হবে যে মনের কোন অবস্থা আমরা আছি, মনটা আমাদের কীরকম অবস্থায় আছে, এটাই দেখবার, ওয়াচ করা। তো Law of Attraction শুরু করার আগে এইসব ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে প্রথমে দেখতে হবে আমি বর্তমানে মনের কোন অবস্থা নিয়ে আছি। কারণ মনের অবস্থা যদি ঠিক না থাকে, মন যদি আমাদের ডিপ্রেসড থাকে বা আর্থিক ব্যাপারে সেরকম পজিটিভ না থাকে, তাহলে আমাদের উন্নতিও আমাদের ওরকমই আটকে যাবে। কারণ মনের অবস্থা যদি আমাদের সেরকমভাবে তৈরি না থাকে, মন যদি তৈরি না থাকে, তাহলে আর্থিক কেন কোনো উন্নতিই হতে পারবে না। আচ্ছা, এখন দেখা যাক যে মনের অবস্থা কীরকম রয়েছে। বেশিরভাগই মানুষের থাকে একটা ভয় থাকে অর্থগত ব্যাপারে, যে আমি কি যেইভাবে ইনকাম করতে চাইছি সেটা কি হবে, সাকসেসফুল হব, এই একটা ডাউট। আর্থিক উন্নতি পেতে সবাই চায়, কিন্তু যখন পাওয়ার ব্যাপারটা আসে ভেতর থেকে সেটা যেন অ্যাকসেপ্ট করতে পারে না।
আর্থিক উন্নতা মানে মনে হবে শুনতে যে এটা কি বলছি, হ্যাঁ ব্যাপারটা সত্যি যে মানুষ উন্নতি চায়, আর্থিক কেন সব উন্নতি উন্নতি চায়, কিন্তু ভেতরে ভেতরে দেখা যায় যে উন্নত অবস্থায় নিজেকে দেখতে সে ভয় পাচ্ছে। এটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, আর্থিক উন্নতি চাইছি অথচ সেটা অ্যাকসেপ্ট করতে ঠিক যেন জড়তা একটা আসছে, এটা হয়। আচ্ছা, আরও আছে পরিশ্রম করতে ভয়, এটাও আছে। কিভাবে কি করব, একটা অবিশ্বাস, আত্ম অবিশ্বাস, হ্যাঁ সব কিছু তো একটা অবিশ্বাস, সেটা একটা ভয়। লোকে কি বলবে এইসবের একটা ভয়। তো এইসবগুলো থাকে মানুষের ভেতরে, যার জন্যে উন্নতি হতে পারে না। তো Law of Attraction যখন প্র্যাকটিস করতে হবে, যদি বিশেষভাবে আর্থিক উন্নতি কেউ করতে চায়, তো প্রথম যেটা করতে হবে সেটা এই জিনিসগুলোকে মন থেকে চিরবিদায় দিতে হবে। এই যে সন্দেহ, ভয়, একটা অবিশ্বাস, আদৌ কি হবে এই জাতীয় গোলমালটা কোথায় হয় না, যখন মানুষ প্র্যাকটিস করতে শুরু করে তখন জোরটা পায় না, বা যেসব কথাগুলো বলা হয় যে রাইটিং বা থিঙ্কিং বা যেসব প্র্যাকটিসগুলো আছে অ্যাফার্মেশন, এইগুলো যন্ত্রের মতো করে আর ভাবে একটা কিছু হয়ে যাবে, যখন হয় না তখন হতাশ হয়। এইগুলো ফেস করতে হবে। হয় উন্নতি, মনের উন্নতি হলে, মনের পরিবর্তন হলে পারিপার্শ্বিক সব ক্ষেত্রেই উন্নতি হবে, কিন্তু সেটা বুঝে করতে হবে, যন্ত্রের মতো করলে হবে না, ভালোবেসে করতে হবে। যে প্র্যাকটিসগুলো দেওয়া হয় তাতে মনের অবস্থা পরিবর্তন হয়। এই প্র্যাকটিসগুলো খুব সায়েন্টিফিক্যালি প্র্যাকটিস করতে হয়, সিস্টেমেটিক্যালি প্র্যাকটিস করতে হয় এবং যন্ত্রের মতো নয়, ঠিক তার উপর যেন একটা ভালো লাগার ভাব থাকে, সেইভাবে প্র্যাকটিসগুলো করানো হয় যে ওগুলো একদম বোর লাগবে না, খুব সুন্দরভাবে হবে, ভালো লাগবে, মনে আনন্দ লাগবে, তখন বোঝা যাবে যে হ্যাঁ প্র্যাকটিসগুলো হচ্ছে ঠিকভাবে। তো সেগুলো যখন করা হয় সেই সব নিয়ম মাফিক, তখন মনের একটা পরিবর্তন কিছুদিন পর আস্তে আস্তে হতে আরম্ভ করে। যখন সেই মনে পরিবর্তন হয় তখন বাইরের উন্নতিও বোঝা যায়। কিছু সময় লাগে, ওইটুকু সময় দিতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কীভাবে পরিবর্তন মনে হয়। তো যে অভ্যেসগুলো দেওয়া হয় সেটা হলো মনের স্ট্রাকচারটা পরিবর্তন করার জন্যই দেওয়া হয়, তো তার জন্য যে এক্সারসাইজগুলো আছে ওইগুলো করতে হবে। সেগুলো কি? প্রধানত যেগুলো থাকে ভিজুয়ালাইজেশন এটা করতে বলা হয়, ওটাও শেখানো হয় কীভাবে করতে হবে। তারপরে স্ক্রিপ্টিং খুব সাংঘাতিক একটা প্রসেস, অ্যাফার্মেশন তো আছেই, এবং মিরর প্র্যাকটিস, মিরর অ্যাফার্মেশন, এগুলো সব অনেক ধরনের প্র্যাকটিস আছে। এইগুলো কি করে না, অল্প অল্প সময়, বেশি সময় লাগে না, অল্প অল্প কিছু কিছু সময় প্রতিদিন দিতে হয় এবং দৈনন্দিন কাজের মধ্যে দিয়েই শুরু করতে হয়, এক্সট্রা আলাদা করে সময়ও সবসময় লাগে না, ওই অল্প স্বল্প কিছু। এই করতে করতে নিজের ভেতরে একটা ভালো লাগার একটা ভাব আসে, আগের থেকে নিজেকে একটুখানি অন্যরকম মনে হবে, মনের অবস্থা একটুখানি ভালো হবে। এবং যখন এটা হবে তখন আস্তে আস্তে সব কিছুর পরিবর্তন লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে তখন অন্যান্য উন্নতিও হবে, দেখা যাবে নতুন সুযোগ আসছে, হ্যাঁ, নতুন অপরচুনিটিস যাকে বলে সেগুলো আসছে, আর্থিক যে বদ্ধতা সেটা মনের ভেতর থেকে কেটে যাচ্ছে এবং আস্তে আস্তে বাইরেও নানান রকম স্কোপ পাওয়া যায়। এইটা হলো প্রসেস। আর তার জন্য কি করা না কিছু না, সিস্টেমেটিকলি পদ্ধতিগুলো জেনে নিয়ে, গাইডেন্স নিয়ে আস্তে আস্তে প্র্যাকটিস করা, এবং খুব বেশি সময় লাগে না, কিন্তু আস্তে আস্তে নিজের মনের পরিবর্তন হয় এবং আর্থিক উন্নতি হতে আরম্ভ করে, খুব আস্তে আস্তে হলেও হয়। আর কারো কারো ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হয়, কয়েক সপ্তাহ সময় লাগে জিনিসটা বুঝে ঠিকমতো প্র্যাকটিস করতে, এবং তাতে আস্তে আস্তে রেজাল্ট পাওয়া শুরু হয়ে যায়। কারোর ক্ষেত্রে কম বেশি হয়, কারণ প্রত্যেককার মনের গঠন আলাদা, অভ্যাসের স্টাইল আলাদা, যে যেইভাবে তৈরি, যার মন যতখানি তৈরি, যতখানি সিনসিয়ারলি সে প্র্যাকটিস করছে, তত তাড়াতাড়ি সে ফল পাবে। এবং রেগুলার গাইডেন্সের একটা দরকার আছে অন্তত প্রথম দিকে। তো এইভাবে মানসিক পরিবর্তন যা হবে তার আর্থিক উন্নতিও হতে থাকবে। ঠিক আছে, তোমরা অভ্যাস করতে থাকো, ভিডিওগুলো দেখো, কোনো কিছু প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।